মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, চৌধুরী আব্দুল্লাহ মামুন ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে কবে রায় হবে সেই তারিখটি জানা যাবে আজকে। আজকে দুপুর 12টায় ট্রাইব্যুনাল এক এজলাস বসার কথা রয়েছে এবং সেই এজলাসে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ এই তারিখটি ঘোষণা করবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই এই তারিখ ঘোষণা উপলক্ষে ট্রাইব্যুনালের চত্বরে এসছেন গণমাধ্যম কর্মী, আইনজীবী, আইন শৃঙ্খলা বাহিনী এবং এই মামলার একমাত্র গ্রেফতার আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন। সকাল 9টায় তাকে একটি প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনাল একের এজলাসের যে কারা কক্ষ আছে সেইখানে তাকে রাখা হয়েছে। তো আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে ট্রাইব্যুনাল এবং সুপ্রিম কোর্টের এলাকা ঘিরে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে, কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। এখানে পুলিশ র্যাবের পাশাপাশি এখানে সেনা মোতায়েন করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মাজার গেটটি আছে সেই মাজার গেটটিতে মূলত সব রকমের আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা বেষ্টিত রয়েছে এবং সেই পাশাপাশি সুপ্রিম কোর্টের যে তিনটি গেট আছে সেই তিনটি গেটও আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা আমরা দেখতে পেয়েছি। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আজকের যে রায় কবে হবে সেই তারিখ ঘোষণা হবে সেটি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সেই রায় কবে হবে সেই তারিখটি আজকে ঘোষণা হবে। তো গত আপনাদের মামলার পিছনের দিক আমরা যদি একটু তুলে ধরি তো সেখানে আছে যে গত 23 অক্টোবর এই মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়। সেদিন অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা attorney general, chief prosecutor Tajul Islam এবং রাষ্ট্রনিযুক্ত যে শেখ হাসিনার আইনজীবী আছেন আমির হোসেন, তিনজন সেদিন বক্তব্য রাখেন। অ্যাটর্নি জেনারেল সেদিন বক্তব্যে বলেছেন যে জুলাই আগস্ট জুড়ে যে গণহত্যা হয়েছে সেটির দায় কোনোভাবেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এড়াতে পারেন না। সেই সঙ্গে তিনি সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন। কারণ হিসেবে তিনি বলেছেন যে আহত নিহতের পরিবার ন্যায় বিচার চায়, সেজন্য তাদের সর্বোচ্চ শাস্তির আশা তিনি করেন। পাশাপাশি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন জুলাই গণ অভ্যুত্থানের যে তথ্য প্রমাণ এবং অডিও ভিডিও ফরেন্সিক প্রমাণ সব কিছুই তারা, দালিলিক প্রমাণ সব কিছুই তারা আদালতের সামনে উপস্থাপন করেছেন। সেই হিসেবে তারা শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে তারা সমস্ত তথ্য প্রমাণাদি দিতে পেরেছেন বলে ট্রাইব্যুনালকে দাবি করে সর্বোচ্চ শাস্তির আর্জি জানিয়েছেন।
একই সঙ্গে শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি জানমালের নিরাপত্তা কথা বিবেচনা করেই আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন যেন সেভাবে আইনশৃঙ্খলা বাহিনী যেন জনগণের জানমাল নিরাপত্তা দেয়। এটি তার দায়িত্ব বলেও আমির হোসেন এজলাসকে, ট্রাইব্যুনালকে জানিয়েছেন। আমির হোসেন আরও বলেন, তার দুই আসামি চৌধুরী আমির হোসেন বলেন তার দুই আসামি শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সম্পূর্ণ নির্দোষ এবং তিনি তাদের সেখান থেকে খালাস চেয়েছেন। তো আমরা এর আগে দেখি যে যদি পুরো বিচারিক প্রক্রিয়াটা আমরা আপনাদেরকে এক ইয়েতে বলতে চাই যে গত এক বছরে এই মামলাটির বিচারিক কার্যক্রম চলমান ছিল। গত 23 অক্টোবর সেই যুক্তিতর্ক উপস্থাপনের শেষের মধ্য দিয়ে সেটির বিচারিক প্রক্রিয়ার যে যুক্তিতর্ক সেগুলো শেষ হয়। গত বছরের 12ই মে তদন্ত কার্যক্রম শেষ করে চিফ প্রসিকিউটরের কাছে তদন্ত প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। এরপর 10 জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছিলেন ট্রাইব্যুনাল 1। শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে 5টি অভিযোগ আনে প্রসিকিউশন। সেগুলোর মধ্যে আছে গণভবনের সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য দেয়া, আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যা, আশুলিয়ায় 6 জনকে গুলি করে হত্যা ও লাশ পোড়ানোর ঘটনা, চানখারপুলে হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্র, অন্যান্য অমানবিক আচরণের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন। এ মামলায় অন্যতম আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করে ট্রাইব্যুনালে বক্তব্য দিয়েছেন। একই সঙ্গে তিনি দোষ স্বীকার করে এপ্রুভারও হয়েছেন। এই বিষয়ে মামুন ট্রাইব্যুনাল আইনের 14 ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট কোর্টে জবানবন্দি দিয়েছেন আর 15 ধারা অনুযায়ী ট্রাইব্যুনালে অ্যাপ্রুভার হয়েছেন। এই আইনে ফৌজদারি কার্যবিধি যদিও কার্যকর নয়। প্রসিকিউশনের যুক্তিতথ্য প্রমাণে উঠে আসে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুন এই তিনজনই সর্বোচ্চ কর্তৃত্বের আসনে থেকে যৌথ অপরাধমূলক পরিকল্পনা ও কমান্ড রেসপন্সিবিলিটির মাধ্যমে তাদের অধীনস্থ বাহিনীর দ্বারা দলের সশস্ত্র ক্যাডারদের দিয়ে দেশব্যাপী প্রাণঘাতী হামলার নির্দেশ দেন। দর্শক, এখানে আমি একটু বলে রাখি, এই মামলায় শেখ হাসিনা সহ তিনজন আসামি এবং তাদের বিরুদ্ধে 54 জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। প্রথম সাক্ষী ছিলেন খোকনচন্দ্র বর্মন এবং এই মামলায় স্টার উইটনেস হিসেবে সাক্ষ্য দিয়েছেন দুইজন। তাদের মধ্যে একজন হলেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এবং অপর একজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক এনসিপি নেতা নাহিদ ইসলাম।
এই মামলার বিচারিক এক বছরের বিচারিক ইতিহাসে আরও কয়েকটি ঘটনা ঘটেছে যেটি বিচারিক ইতিহাসে ট্রাইব্যুনালের বিচারিক ইতিহাসে প্রথম। সেটি হচ্ছে দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক ইতিহাসে টেলিভিশনে বিচার কাজটি সরাসরি সম্প্রচার করা হয়। চিফ প্রসিকিউটরকে পরামর্শদাতা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানকে। শেখ হাসিনা, সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 4টি মামলা হয়েছে এই জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়েছে আদালত অবমাননার একটি মামলায়। তো ট্রাইব্যুনাল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। হ্যাঁ, আজকে তো আপনাদের পেরেশানি।